আগুন জ্বালো। আপনারা দেখছেন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এখন আছি আমরা। আমরা কেন্দ্রীয় মোহাম্মদপুর মহিলা কলেজ এবং মোহাম্মদপুর মডার্ন স্কুল এন্ড সরকারি মডার্ন কলেজ এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, তিন কেন্দ্র আমরা একসাথে আছি। এখন পরীক্ষা বর্জন করা হয়েছে, পরীক্ষা আমরা কেউ মানি না, বয়কট, পরীক্ষা বয়কট করা হয়েছে। আপনারা দেখছেন এখানে সমস্ত শিক্ষানবিশ আইনজীবীরা আমাদের বলেন এখন কই আছেন বলেন?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটা কি, এটা কি
কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়।
মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে আপনারা আছেন? সংগ্রামী সাথী বন্ধু আমার, আপনারা যে যেখানে আছেন আপনারা এই প্রশাসনের পরীক্ষা বর্জন করুন। সংগ্রামী বন্ধুরা আমার, বিভিন্ন সেন্টারে ছাত্রছাত্রীরা পরীক্ষা বর্জন করেছে, এই পরীক্ষা তারা মানে না। আপনারা অবিলম্বে পরীক্ষা বর্জন করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।
বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনারা দেখছেন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এখানে এক আপা অনেক কষ্ট করছে 4 বছর যাবৎ প্রশাসনের পরীক্ষা।
প্রহসনের পরীক্ষার মধ্যে
বাণিজ্যিক পরীক্ষা, বাণিজ্যিক পরীক্ষা,
টাকা নিয়েছে, শুধু তাদেরকে পাস করানোর জন্য
প্রশাসনের পরীক্ষা। Yes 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 yes. আপনারা দেখছেন এখানে সমস্ত বিক্ষোভকারীরা তারা খাতা ছিঁড়ে, প্রশ্ন ছিঁড়ে প্রতিবাদ জানাচ্ছে। তাই এটা ননির এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যান ননির বিশিষ্ট মানবতাহীন ননির পরীক্ষা প্রশাসন বাণিজ্যমূলক পরীক্ষা, যেখানে টাকার বিনিময়ে কিছু লোক তারা পাশ করাবে, এই জন্য কঠিন পরীক্ষা নিয়েছে, যে পরীক্ষা ধারাবাহিকতা নেই, কোনো ধারাবাহিকতা পরীক্ষা হয় না। এই জন্য সমস্ত শিক্ষানবিশ আইনজীবীরা আজকে পরীক্ষা বয়কট করেছেন।
যেখানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্বাহী আদেশে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, সেখানে আমাদের আইনজীবীদেরকে ওই অ্যাটর্নি জেনারেল, ওই বিচারপতি ননি আমাদেরকে জোর করে বসিয়েছেন। জননেত্রী শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করছেন। তারা সরকারের নীতি নির্ধারণ মানে না। হয় বোনেরা আমার, আমি জননেত্রী শেখ হাসিনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার নির্দেশের চেয়ে কি বার কাউন্সিল বড়?
সব বাইরে, বিশ্ববিদ্যালয় বাইরে গেছে।
আউল জেদ নিয়ে বিচারপতি
বার কাউন্সিল
এটা পরীক্ষা, এটা
করছে আমাদের। এই পরীক্ষায় 1300 বিসিএস যারা সরকারি জব তারা
করে না। আপনি যেখানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখেছেন, তারা করোনার মধ্যে 13,000 ছাত্রছাত্রীদের নিয়ে পরীক্ষায় বসিয়েছেন।
ওরা পারবো না, জীবন পারবো না। প্রশ্ন দেখে আমি স্যারের কাছে জানি কি, স্যারের আমি জানি না, ওই তো জানি না, প্যারাসিটামল বাইরে গেছে।
আমরা সমস্ত শিক্ষা
ভাই বাস নিয়ে চলেন, তাকে বের করে
বর্জন করেছি।
কারা কারা কারা?
তোরা নিচে নেমে আসুন।
চলেন চলেন চলেন।
আপনি?
সম্পদে হাত দিবেন না, কলেজের কোনো।